স্যার, আপনি কি আজ আমাদেরকে একটা কবিতা শোনাবেন?
জি, আমি তো একটা কবিতা শোনাইতে চাই। তো আমি ভালোভাবে কবিতা জানি না, তারপরেও আমি তোমাকে একটা কবিতা শোনাইতে চাই। সেটা হলো যে আমি যখন লেখাপড়া করছি ছোটবেলায়, তখন একটা কবিতা পড়ছি। এই মুহূর্তে আমার সেই কবিতার লাইন দুটো মনে পড়ে গেল। pakhi sob kore rab, রাত্রি পোহাইল, কাননে কুসুম কলি সকলেই ফুটিল।
চমৎকার, চমৎকার। স্যার, এই জিনিসটাই যদি আরো একটু ভালো করে বলা যায়।
তো হ্যাঁ, আরো আমরা অন্যভাবে কবিতাটা বলতে পারি। কবি যদি কবিতাটার প্রত্যেক শব্দের মধ্যে হ্রস্বইকার শব্দটা ব্যবহার করত, তাহলে কিন্তু তিনি বলতে পারতেন এইভাবে, পিকিসিবি কিরিরিবি রিত্রি পিহিলি কিনিনি কিসিমি কিলি সিকিলি ফিটিলি।
চিমিতিকিরি, চিমিতিকিরি, চিমিতিকিরি। স্যার, এটাকে অন্যভাবে বলা যায় না?
জি, আমরা আরো অন্যভাবে কবিতাটা বলতে পারি। কবিতাটা এমনও হতে পারতো, যদি সবগুলোতে হ্রস্বকার দিত কবি, তাহলে কবিতাটা কেমন শোনাতো। আমি কি বলবো?
জি স্যার, বলেন।
পুকুসুবু কুরুরুবু রুত্রু পুহুলু কুনুনু কুসুমু কুলু সুকুলু ফুটলু।
চুমুতু গুরু, চুমুতু গুরু। স্যার, এটাকে অন্যভাবে বলা যায় না?
যে এটা আমরা অন্য আরো ভিন্নভাবে যদি কবি প্রত্যেকটা শব্দের মধ্যে ওকার দিত, তখনও কিন্তু কবিতাটা এইরকম হতো। সেটা কি শোনাবো?
জি স্যার, শোনান।
পোকসব কররব রৌত্র পোহলো কনুন কুসুম কোলো সকল পটলো।
চমত করো, চমত করো।
তো আমরা এইভাবে আরো বিভিন্নভাবে কবিতাটা শোনাইতে পারি। অর্থাৎ আমরা হ্রস্বইকার দিয়ে শোনালাম, তারপরে আমরা হ্রস্বকার দিয়ে শোনালাম, আর একটা আমরা হ্রস্বকার দিয়ে শোনালাম। তো আরো কি কোনো কিছু বাদ থাকলো? সেটা আমরা কি দিয়ে শোনাবো?
আপনার ইচ্ছা এবার।
তো এখানে আমরা এই যে আকার দিয়ে শোনাইতে পারি, তাই না?
জি স্যার।
পাকাসাবা কারারাবা রাত্রা পাহালা কানানা কাসামা কালা সাকালা ফাটালা।
অসাধারণ। সো গাইস, আপনাদেরকে বলে রাখি যে আমাদের স্যার কিন্তু অসাধারণ কবিতা বলেন। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই পেজকে ফলো করে দিবেন, অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
স্যার, আপনি তো এটা অনেক সুন্দরভাবে বললেন, তো এটাকে কি আরো অন্যরকম ভাবে বলা যায় না?
হ্যাঁ জি, এই কবিতাটা আরো অন্যভাবেও আমরা বলতে পারি। তো আমাদের কবিতাটার লাইন ছিল কিন্তু pakhi sob kore rab, রাত্রি পোহাইল, কাননে কুসুম কলি সকলেই ফুটিল। আর আমরা যদি এই কবিতাটাতে একটা প্রত্যেকটা শব্দের পাশে আমরা একার দেই, তাহলে কবিতাটা কেমন শোনাবে? কবিতাটা শোনাবে, পেকে সেবে কেড়ে রেবে রেতে পেহেলে কেনেনে কেসেমে কেলে সেকেলে ফেটেলে।
ওয়াও, এটা অনেক সুন্দর হয়েছে।
দর্শক, আপনারা যদি এরকম সুন্দর সুন্দর আপনারা কবিতা শুনতে চান, তো আমাদের সঙ্গেই থাকুন, আর আমরা আপনাদেরকে আরো মজার কবিতা শোনাবো। তো কবিতাটি আমি আপনাদেরকে আরো একটু রিপ্লে করে শোনাচ্ছি যে pakhi sob kore rab, রাত্রি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। আমরা যদি আকার দেই তখন হবে পাকা সাবা কারারাবা রাতা পাহালা কানানা কাসামা কালা সাকালা ফাটালা। আবার যদি আমরা হ্রস্বইকার দেই তখন কবিতাটা হবে পিকিসিবি কিরিরিবি রিত্রি পিহিলি কিনিরি কিসিমি কিলি শিখিলি ফিটিলি। আবার যদি আমরা হ্রস্বকার দেই সেক্ষেত্রে কিন্তু কবিতাটা হবে পুকুসুবু কুরুরুবু রুত্রু পুহুলু কুনুনু কুসুমু কুলু সুকুলু ফুটুলু। আবার যদি আমরা কবিতাটাতে ওকার দিয়ে পড়ি তাহলে হবে পোকসব কোররব রৌদ্র পোহলো কুনুনো কুসুম কোলো সকলো ফটলো। তো আমরা বিভিন্নভাবে কবিতাটাকে রিসার্চ করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।